Your ghost when you leave me. All I hear is your echo.
What's up guys, welcome back to my another vlog. তো আজকে থেকে আবার ব্লগটা শুরু করলাম। তো শেষ পর্যন্ত পরীক্ষা শেষ, সোমবার পর্যন্ত পরীক্ষা ছিল, আমি জানতাম না, পরে বৃহস্পতিবার জানি সোমবারেও পরীক্ষা আছে। তো কালকে পরীক্ষা শেষ হলো কোনো মতে। তো কালকে করছে কি 2টার সময় পরীক্ষা দিচ্ছে, এমনি দিন 10টায় পরীক্ষা, কালকে দুপুর 2টায় পরীক্ষা দিচ্ছে। তো আস্তে আস্তে 4টা বাজতে বিজাপুরে আইছি, পরে বিজাপুরে আসার পরে আসতে 4টা না 5টা 6টা বেজে গেছে। তো তারপরে আইসে খাওয়া দাওয়া করলাম, তারপরে আর ব্লগ করি না, পরে ঘুমাই গেছিলাম কারণ এত ক্লান্তি লাগতেছিল। তো আজকে তো আবার ব্লগটা শুরু করলাম। তো বাইরের আপনাদের একটা দৃশ্য দেখাই, তো সেই লাগতেছে আজকে বাইরের দৃশ্যটা, এই দেখেন। তো আকাশে মেঘ যাওয়া সেই লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো অবশ্যই অনেকদিন পরে ব্লগ করতেছি, অবশ্যই এখন রেগুলার ব্লগের আর কোনো পরীক্ষা নেই, তো সামনে কুরবানি ঈদ, আর ব্লগটা দেখতে থাকুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটা সিনেম্যাটিক দেখে নেন।
Drunk and saying that you need me close. Please don't be your ghost when you leave me. All I hear is your echo.
এই দেখেন আজকে শাক তুলতেছে, আজকে রান্না করবে, শাক রান্না করবা?
ওই যে ওই শাকের মধ্যে দিব, এটা দিলে গুঁড়াটা ই করে দিলে পাতলা হবে না।
হ্যাঁ
এই যে এই পোকার জন্য।
কো
ওট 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 ওট, ওট, ওটা ওটার তলে থাক।
তো শাকে এই যে ফুটা ফুটা কি জিনিস হয়েছে, জ্বর হয়েছে। এর ভিতরে যে ধনের পাতা হয়েছে অনেক, কিন্তু আজকে শাক ছিটতেছে। তো এই যে শাক আনছিল, ওই শাকের সাথে এই শাক দিবে, কিন্তু আলাদা যদি রাঁধতে তাহলে তো বোঝা যেত স্বাদ কিরকম। কিন্তু এই যে এই জায়গা কি শাক জিনিস, এটা কি বলে জিনিস, ওই শাকের সাথে ওই শাক মিলাই দিবে, তো কিরকম লাগবে জানি না, কিন্তু আলাদা যদি এমনি রাঁধতো তাহলে তো স্বাদ বোঝা যেত। এখন যেতে ছিল পড়তে, টিউশনি পড়তে, তো রেডি হয়ে গেছি। তো আইসে একবারে দেখা হচ্ছে। তো গাইস কেবল হলো বাসায় আসলাম। তো এখন যাচ্ছি ছাদে, গায়ে মেঘে কি অবস্থা, এখন হলো বাসায় কারেন্ট নাই, তো এখন কিছু করার নাই, এখন উপরে ছাদে যাওয়া লাগবে। আম্মু গেছে, আম্মুর বললাম মোবাইলটা দাও একটু ভিডিও করে, তারপরে একবারে যাই যে তালামালা নিয়ে রেডি হয়ে গেছে, এখন যাবো ছাদে। চলেন আপনাদের সাথে ছাদে চলে যাই। তো আজকের চারপাশে পরিবেশটা কিন্তু সেই। আসলাম হলো ছাদে, দেখেন এই যে লাইট জ্বলে গেছে, কারেন্ট চলে আসে। তো চারপাশের অবস্থা দেখেন, এই দেখেন পিছনে একবারে লাভার মতো হয়ে গেছে দেখেন। তো এখন কারেন্ট চলে গেছে, এখন আবার যাবো নিচে।